সম্মানিত মহাতারাম হাজিরিন, দুই সময় তওবা কবুল হয় না। কয় সময়? দুই সময়। প্রথম, আজরাইল মালাকাল মউত যখন কোনো ব্যক্তির জান কবজ করার জন্য আসে, ওই সময় যতই আপনি তাকে তওবা করান, ওই সময় তওবা কি হবে না? কবুল হবে না। মৃত্যুর সময় তওবা করাইলে বা কোনো কিছু করলে কবুল হবে? হবে না। আর দ্বিতীয় সময়, সূর্য যখন পশ্চিম আকাশে উদিত হবে, সূর্য পশ্চিম আকাশে উদিত হবে, তখন তওবার দরজা কি হয়ে যাবে?
বন্ধ হয়ে যাবে,
বন্ধ হয়ে যাবে। এজন্য দুই সময় তওবার দরজা বন্ধ হয়ে যাবে। যখন একটা মানুষ মৃত্যু শয্যায়, ওই সময় আজরাইল মালাকাল মউত যখন জান কবজ করবে, ওই সময় আপনার আমার তওবার দরজা কি হয়ে যাবে?
বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আর দ্বিতীয়ত, যখন সূর্য যখন পশ্চিম আকাশ থেকে কি হবে? উদিত হবে, সেদিন থেকে তওবার দরজা বন্ধ হয়ে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইনি একজন বিজ্ঞ আলেম ছিল, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিন কোনো এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে গভীর রাত হয়ে গেছে। এমন সময় একটা মসজিদে তিনি আশ্রয় নিলেন। আশ্রয় নিয়ে ঘুমাতে চাইছেন, এমন সময় মসজিদের মুয়াজ্জিন বললেন, হে পথিক, তুমি যে মসজিদে ঘুমিয়ে আছো, মসজিদে ঘুমানো যাবে না, মেহেরবানি করে আপনি কি মসজিদ থেকে বের হয়ে যান। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে মুয়াজ্জিন সাহেব, আমি বিপদে পড়েছি, রাত অন্ধকার, আমি বাড়িতে যেতে পারছি না, আমি এই মসজিদের থেকে ফজর নামাজ পড়ে ইনশাআল্লাহ বিদায় নিয়ে যাব। এই মুয়াজ্জিন সাহেব কিন্তু চিনত না যে এটা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
ইনি একজন বিজ্ঞ আলেম। মুয়াজ্জিন বলল যে পথিক, তোমাকে মসজিদে ঘুমাতে দেওয়া যাবে? যাবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ মসজিদ ত্যাগ করে, ওই সময় বৃষ্টি, প্রবল বাতাস, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ কাঁপতে কাঁপতে এক যুবকের দোকানে পৌঁছে গেলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলতেছেন যে বাবা, আমি তোমার দোকানে একটু আগুন তাপাতে, আগুন পোহাতে চাই, আমি খুবই আমার শরীর ঠান্ডা, এই চুলার মধ্যে আগুন আমি তাপাতে চাই। এই যুবক বলতেছে যে পথিক ঠিক আছে, তুমি আগুন তাপাও। এই যুবক রুটি ভাজে, শুধু বলে আস্তাগফিরুল্লাহ। আবার যখন রুটি বিক্রি করে তখন বলে আস্তাগফিরুল্লাহ। আবার যখন টাকা বক্সের মধ্যে রাখে বলে আস্তাগফিরুল্লাহ। কিছুক্ষণ পর পর আস্তাগফিরুল্লাহ বলে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ চিন্তা করে, এই যুবক মাঝে মাঝে আস্তাগফিরুল্লাহ পাঠ করে, ব্যাপার কি? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলতেছেন, এ যুবক, তুমি মাঝে মাঝে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কেন পাঠ করো? এই যুবক বলতেছি, ও হুজুর, আপনি কি জানেননি এই আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চেয়েছি সাথে সাথে আমি তাই পেয়েছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে যা ফরিয়াদ করেছি, যা চেয়েছি তাই পেয়েছি।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ অবাক হয়ে গেলেন, এই ব্যক্তি এত কিছু আমল জানে। এই যুবক বলতেছি, হুজুর জানেন কি, আমি এই আস্তাগফিরুল্লাহ পাঠ করে আমল করি, আল্লাহর কাছে যা চাই তাই পেয়েছি, কিন্তু হুজুর আমি একটা জিনিস পাই নাই এ জীবনে পর্যন্ত। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি গভীরভাবে মনোযোগ দিয়ে বললেন, হে যুবক, তুমি কোন জিনিসটা পাও নাই? এই যুবক বলতেছে, হুজুর আমি সব জিনিস পেয়েছি, কিন্তু একটা জিনিস পাই নাই, ওটি আমি মনে মনে চিন্তা করতেছি, আল্লাহ আমার মওত হওয়ার আগ পর্যন্ত আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে দেখতে পাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি দু চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলে, যুবক তোমার ভাগ্য খুব ভালো। এইবার যুবক বলতেছে, কেন হুজুর? এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলতেছেন, যুবক তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছেন, আমি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। সুবহানাল্লাহ। এজন্য বাজান বেশি বেশি তওবা করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ তাই আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি দৈনিক 70 বারেরও বেশি তওবা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেছেন। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, বান্দা তুমি খাঁটি তওবা করার মতো যদি তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আসমান থেকে পাহাড় পর্যন্ত, সমুদ্রের ফেনা পর্যন্ত যদি তুমি গুনাহ নিয়ে আসো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। কিন্তু বান্দা তুমি আমি আল্লাহর সঙ্গে শিরক গুনাহ করিও না, শিরক গুনাহ ব্যতীত সমস্ত গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, দ্বিতীয় নম্বর, ওই সময় তওবার দরজা বন্ধ হয়ে যাবে যেদিন পশ্চিম আকাশে সূর্য উদিত হবে। মুসা আলাইহিস সালাম বললেন, হে কারুন, তোমার অর্থ সম্পদ থেকে তোমার রবের নামে তুমি যাকাত প্রদান করো। কারুন বলতেছে, মুসা, আমার সম্পদ থেকে আমি আল্লাহকে যাকাত দেব না। আর মুসা বললেন, হে কারুন, মুহূর্তের মধ্যে কিন্তু আল্লাহ তোমাকে গজব দ্বারা ধ্বংস করে দেবে। এই রকম বাজান আল্লাহ রব্বুল আলামিন যখন কারুন তার সম্পদ থেকে যাকাত দিতে অস্বীকার করল, সঙ্গে সঙ্গে কারুনকে মাটির তল, অর্থাৎ কারুন তার পা, তারপর পেট, তারপর বুক পর্যন্ত মাটির তলে গেড়ে গেল। তখন কারুন বলতেছে, আল্লাহ, আয় আল্লাহ, আমার সমস্ত সম্পদ তোমার রাস্তায় আমি দান করে দেব, যাকাত দিয়ে দেব, আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন, কারুন, আমার মুসা নবীকে তুই অনেক অত্যাচার করেছিস, জুলুম করেছিস, না রে কারুন না, এই সময় তো তওবা কিন্তু কবুল হবে না। মৃত্যুর সময় কারুনকে আল্লাহ কিন্তু ছাড় দেয়নি, মাটির তলে বুক পর্যন্ত গেড়ে ফেলেছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্য বাজান, ফেরাউন নমরুদ, ফেরাউন আল্লাহকে দাবি করেছিলেন। আল্লাহর নবী মুসা বলতেছে, হে ফেরাউন, তুমি আল্লাহ রবের সেজদা করো, আল্লাহর ইবাদত বন্দেগী করো। ফেরাউন যখন নীল নদের মধ্যে চুবিয়ে চুবিয়ে মারা যাচ্ছে, ওই সময় ফেরাউন বলতেছে, আল্লাহ আনা আনা মুসলিমিন, আয় আল্লাহ আমি মুসলমান, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ আমাকে ক্ষমা করো। আল্লাহ বলেন, হে ফেরাউন, এই নীল নদের মধ্যে মৌতের সময় তোমার তওবা কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে নীল নদের মধ্যে চুবিয়ে চুবিয়ে তাকে মেরে ফেলেছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এজন্য বাজান, মৌতের সময় আজরাইল মালাকাল মউত যখন আসবে তখন কিন্তু তওবার দরজা বন্ধ হয়ে যাবে।
ঠিক।
পশ্চিম আকাশে যখন সূর্য উদিত হবে এই সময়ে কিন্তু তওবার দরজা বন্ধ হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদেরকে তওবা করে আল্লাহ আত্মসমর্পণ করে। আল্লাহ আমাদেরকে ইসলামের পথে চলার তৌফিক দান করুক, আমিন।